ডক্টর ইউনূস কি ঘাস খায়? উনি বুঝে না যে পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে বিডিআর হত্যাকাণ্ডের বিচারে কি অবস্থা? বিডিআর এর কমিশন যে করে রাখছেন, কোন সাড়া শব্দ আছে ওইটা? এই যে গুম খুন কমিশন আপনি করে রাখছেন, ওইটার আপডেট কি? জাতিকে জানাইতে হবে না? এদের মেয়াদও তো শেষের দিকে, মানে যে মেয়াদে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এই মেয়াদও শেষের দিকে। তো আপনাদেরকে আমরা ফাইজলামি করার জন্য বসাইছি ভাই, সহজ বাংলা কথা। আপনি জ্ঞানী গুণী বুদ্ধিমান, আপনি নোবেল পাইছেন, তো আমি কি করতাম ভাই? আপনার যে দায়িত্ব দিছি সেই দায়িত্ব আপনি পালন করতে পারছেন না, আপনি পারেন নাই। আপনি আপনার থেকেও বুড়া লোকজন দিয়া বসছেন আপনার এই শাসনভার চালাইতে, একটা বিপ্লব পরবর্তী সরকার চালাইতে। কারণ
আচ্ছা ভাই, বুড়া বুড়া না বলি, উনি যথেষ্ট, বাট জিনিসটা হচ্ছে উনি যদি কোনো চ্যাম্পিয়ন থাকেন ওনার তো এতটুকু বোঝা উচিত।
না ভাই শুনেন, ভাই না, সুমন ভাই, ব্যক্তি ইউনূস ব্যক্তি ইউনূসের জায়গায়, ওনার 3-0 থিওরি, ওনার নোবেল পুরস্কার, ওনার গ্রামীণ ব্যাংক, কোনো কিছু নিয়ে আমার কোনো মানে ইয়ে নাই। কিন্তু আমি আপনাকে যে দায়িত্বটা দিলাম, রাষ্ট্রের যে সুবিধা আপনি এখন নিচ্ছেন, বেতন, প্রোটোকলের যে আরাম আপনি নিচ্ছেন, সেটার জবাব তো আপনি আমাকে দিতে হবে। আমি রেমিটেন্স পাঠাই না বাংলাদেশে, আমার দাবি নাই?
হুম।
বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকা আপনি চলতেছেন না এখন, তো ওটার দাবি নাই? আপনি এটা জবাব দিবেন না? আপনি বিপ্লব পরবর্তী আপনাকে কি ঘোড়া ঘাস কাটার জন্য বসাইছি আমরা? ডক্টর ইউনূসের আসলে এই গোটা এই গত 15 মাস যদি বিশ্লেষণ করেন, ওনার একটা কাজই খুব বেস্ট একটা ওয়ার্ক হয়েছে যে জুলাই বিপ্লবের বিষয়টাকে উনি জাতিসংঘ দিয়ে তদন্ত করাইছে। এটা ওনার মাথার থেকে একটা ভালো জিনিস বেরিয়েছিল, কারণ এই জাতিসংঘের এই ইনভেস্টিগেশন রিপোর্টটা এটাই ওয়ার্ল্ড ওয়াইড স্বীকৃতি এবং এটাই স্ট্যান্ডার্ড হয়ে দাঁড়ায় আছে। আর কোনো কিছুই জুলাই বিপ্লবের পরে ওনার কোনো কার্যকর সিদ্ধান্ত দেখি নাই। হাসিনার বিচার হইতে 15 মাস সময় লাগে না, যেখানে রক্তের দগদগে ঘা, মানে ছাত্ররা কাতরাচ্ছে, যেখানে সকল কিছু মানে জল জলে দগদগে ঘায়ের মতো মানুষের মনের মধ্যে, সেখানে এই বিচার হইতে 15 মাস লাগে না। এই বিচার তাও হয়েছে, ভালো কথা। আমরা ভুলে গেছি যে কিভাবে কারা এই 626 জনকে আশ্রয় দিছিল, কারা এই সেনাবাহিনীর জেনারেলদেরকে পালায় যেতে সহায়তা করছে, কারা কোথায় কি করছে, আমি এগুলো সব ভুলে গেছি, আমরা সব ভুলে যাই। এবং ডক্টর ইউনূসের ব্রিটিশ আমলের মানুষ তো, আর্মির ইউনিফর্ম দেখলে ওনার ভয় লাগে বোধহয়, উনি কোনো জবাবদিহিটাই উনি চাইতে রাজি না। তো আপনি মানে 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 এটা ভাই খুবই ক্লিয়ার কথা। আমরা বারবার বলছি ভাই, ছাগল দিয়ে হাল চাষ করতেছেন, ঐকমত্য কমিশন মানে একটা ছাগল দিয়ে আপনি হাল চাষ করতেছেন, তাই হয়েছে, লেজে গোবরে করে ফেলছে।
না ভাই, ঐকমত্য কমিশনের ব্যাপারে আমার যে অবজারভেশন সেটা আপনারটা হচ্ছে ছাগল দিয়ে।
জুলাই সনদ আপনি দেখেন,
আমার কিন্তু যেটা মনে হয় এবং এটা দুর্ভাগ্যজনক হবে আমার ধারণাটা যদি ঠিক হয়, ঐকমত্য কমিশনের যে সদস্য ছিলেন ধরেন মনির হায়াত এবং যারা, তারা ইচ্ছা করে কিন্তু, এটা ছাগল না যে তারা বুঝেন না, তারা বুঝে সুঝে কিন্তু অনৈক্য লাগাই দিচ্ছেন পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে, যাতে আমাদের কি ভাই এখন আমাদের উচিত ওকে হাসিনা চলে গেছে, আওয়ামী লীগ যাতে আর কখনো না আসতে পারে, দেশে ফ্যাসিজম কায়েম না হয়, সেই ব্যাপারে একমত হই। পরে বাকিগুলা বছরের পর বছর সেই জিনিসগুলা পলিটিক্যাল কালচারেই সেগুলো অ্যাডজাস্ট হয়ে আসবে। তারা তো সেইটা না করে অন্য জায়গায় হাত দিচ্ছেন।
আপনি না, অবশ্যই ওইটা তো অবশ্যই, প্লাস ধরেন এই যে
সরকার বলছে যে একটা নির্বাচন করবে, এবং আমি মনে করি আমাদের পুলিশ প্রশাসনের একটা ঘোষণা আপনি নিশ্চয়ই দেখছেন যে পুলিশ প্রশাসন বলেছে যে 2018 এবং 2024 সালের ভোটারবিহীন অথবা দিনের ভোট রাতের নির্বাচনে সংশ্লিষ্ট যে পুলিশের কর্মকর্তা ছিলেন তাদেরকে তারা সাইডলাইন করে রাখবে, প্রত্যক্ষভাবে এই নির্বাচনে অংশগ্রহণের তাদের সুযোগ থাকবে না। That's a good decision. But আমরা অন্য কোনো আমাদের জনপ্রশাসন অথবা বিভিন্ন বাহিনী থেকে এই ধরনের কোনো অঙ্গীকার পাই নাই। জনপ্রশাসন আমার বিশ্বাস আছে সেটা তারা নিশ্চিত করবেন, আর বাহিনী ধরেন সেনাবাহিনী বা যারা আছে সেখান থেকে অ্যাকচুয়ালি সেটার জন্য যে রিফর্মস দরকার, আমার মনে হয় না প্রফেসর ইউনূস সেটা চিন্তা করেন বা সেই রাস্তায় আগাচ্ছেন। উনি সেনাবাহিনীর বর্তমান লিডারশিপের সাথে একটা সহাবস্থান রেখে আগাতে চাচ্ছেন এবং উনি আশা করছেন, উইশফুল থিঙ্কিং, সেটা হচ্ছে যে না, ওই ধরনের কর্মকর্তাকে রাখা হবে না। এখন জিনিসটা দেখেন ভাই, দিনের ভোট রাতে কিভাবে হয়েছে সেটা আমার দেশ মাহমুদুর রহমান ভাই একটা জেনারেলাইজ করে একটা জিনিস দিচ্ছেন, বাট এগুলো আমরা জানি এবং এই জিনিসগুলো কিন্তু আমরা নির্বাচন কমিশনের কাছে সুস্পষ্টভাবে নাম সহ দিছিলাম যে কিভাবে কিভাবে ডিজিএফআই থেকে তখন বিভিন্ন মাঠ পর্যায় পর্যন্ত, সেটা পুলিশ প্রশাসন, জনপ্রশাসন, সেনাবাহিনী, প্রতি জায়গায় জিনিসটা বন্দোবস্ত করা হয়েছিল। স্কিমটা কি ছিল, কারা কারা জড়িত ছিল, নির্বাচন কমিশন সাহস করতেছে না। আমি স্পষ্ট বলে দিলাম, নির্বাচন কমিশন আমরা অনেক কষ্ট করে একটা লিস্ট তৈরি এবং ঘটনা বর্ণনা সহ দিয়েছিলাম, আমাদেরকে তারা যথেষ্ট সম্মান দিচ্ছেন কথা শুনবার জন্য এবং সম্মানের সাথে বলছেন তারা এটা এক্সিকিউট করতে পারবেন না যে এই ধরনের কর্মকর্তাকে বাইরে রাখা তাদের হয়তো সাহস নাই। তাই আপনাদের সাহস নাই, তারপর আপনারা আশা করতেছেন ভালো একটা নির্বাচন করবেন। একটা এক্সাম্পল দিই ভাই, ধরেন সবকিছু ঠিকঠাক আছে, এখানে কোনো জালিয়াতি, রিগিং বা দিনের ভোট রাতে হবে না। আপনার এখন কি, এখন আপনার মনে হয় পুলিশ আপনার কথা শুনবে? ভোটাররা সব যারা আছে ওখানে, তারা পুলিশের তো কোনো দাম নাই। এখন যেটা হচ্ছে, আমি যতদূর জানি আনসার এবং বিজিবির সংখ্যা বাড়ায় ভোট কেন্দ্র পর্যন্ত সেখানে নিয়োগ করার চিন্তা হচ্ছে। That is a good sign, তারা সেটা নিয়ন্ত্রণ করতে পারবেন। দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে, আমার একটা দাবি থাকবে নির্বাচন কমিশনের কাছে, আপনারা নিশ্চিত করেন যে উপজেলা পর্যন্ত আর্মি ডিপ্লয়েড যে সিস্টেমটা আমরা দেখে আসছি, সেখানে স্ট্রাইকিং ফোর্স অবশ্যই উপজেলা লেভেল পর্যন্ত আপনারা থাকবেন, বাট সে স্ট্রাইকিং ফোর্সকে আপনারা নির্বাচনের 3 দিন আগে এবং নির্বাচনের পরবর্তী 3 দিন, এই 7টা দিন আপনারা ইউনিয়ন পর্যায়ে মিনিমাম রাখবেন। মানে কি, আপনাদের ধরেন যে ডেপ্লয়মেন্ট, সেখান থেকে আপনারা 16টা পিক আপকে 8টা ভাগে 2 2 করে ভাগ করে নিশ্চিত করবেন সারা প্রতিটা গ্রাম এবং ইউনিয়নের পর্যায়ে যা আছে নোডাল পয়েন্টস সেখানে যাবে এবং এমনভাবে স্থাপিত থাকবে যে ম্যাক্সিমাম 15 মিনিটের মধ্যে যদি কোথাও কোনো গন্ডগোল হয়, পুলিশ ফেল করে, সেই জায়গায় তারা ইন্টারভিন করতে পারে। সেখানে বডি ক্যাম, ড্রোন কোনো কিছু দিয়ে কাজ হবে না যদি না ওইভাবে আপনি ডিপ্লয়মেন্টটাকে পুশ ফরওয়ার্ড করে সামনে নিয়ে আসেন। এবং আরেকটা জিনিস হচ্ছে, নির্বাচনের দিনটা আসলে শুধু গোলযোগের দিন না। নির্বাচন আপনি যখন তাফসিল ডিক্লেয়ার করবেন, তারপর থেকে নির্বাচনে যে প্রচার অভিযান হবে, সেখানে তো দুইটা জিনিস, একটা হচ্ছে রাজনৈতিক দলগুলোকে সংযত হতে হবে, আর 2 নম্বর হচ্ছে আমাদের ফোর্সকে, পুলিশকে সব জায়গায় কিন্তু তখন থেকে নিরাপত্তা নিশ্চিতের দায়িত্বে যাইতে হবে। সেটা কি সম্ভব? আর্মি যতই বলুক তারা 90,000 ডিপ্লয় করবে, এটা ফিজিক ইম্পসিবল। আর্মি আগের মতোই ডিপ্লয় করবে, তাদের ট্রুপস মাঠে আছে, রেস্ট অ্যান্ড রিফিটের জন্য 50% কে পাঠানো হয়েছে, তারা রিফ্রেশড হয়ে আসবে, it's okay. Army যে পর্যন্ত থাকুক না কেন, ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা। দেখেন, আজকে যদি এই একটা নির্বাচন আমাদের গোলযোগপূর্ণ হয়, সহিংসতা হয়, তখন কিন্তু ভারত এবং তার সাথে যারা লোক আছে তারাই বলবার সুযোগ পাবে যে একটা সুষ্ঠু নির্বাচন হয় নাই। যেই দল পাওয়ারে আসবে সে কি চাবে যে আমি একটা গোলযোগপূর্ণ নির্বাচনের সিল কাঁধের মধ্যে নিয়ে সরকার গঠন করব? আপনাদের তো আপনাদের ভালোর জন্যই হবে সেটা। তো এই যে লুপহোলস গুলো আছে, আবার আপনি দেখেন গণভোট, এখন ওই প্রস্তাবনায় দু একটা পার্টি বলছে আলাদা বুথ। ভাই আপনি এখানে ভোট দিয়ে আমরা জানি যে আমাদেরকে প্রেসিডেন্ট প্লাস হচ্ছে সেনেটর প্লাস হচ্ছে কংগ্রেসম্যান প্লাস হচ্ছে লোকাল মেয়র, সবকিছু একই সাথে একই ভোটে আমরা সিলেক্ট করি, আলাদা বুথের দরকার হয় না। বাট আমি সরকারকে প্রশ্ন করি, আপনারা গণভোট নিতেছেন, আপনারা এই গণভোটে যে জিনিসটা সংস্কারের যে প্রস্তাবনা বা জুলাই চার্টারকে রাখতেছেন, আপনারা কি আপনাদের দায়িত্বে জনগণকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে ওয়াকিবহল করতেছেন, নলেজেবল করতেছেন যে অ্যাকচুয়ালি হ্যাঁ মানে কি আর না মানে কি?
আরে ভাই, সরকারি তো এখনো ক্লিয়ার না, সরকারি তো ক্লিয়ার না যে কি করবো আমরা।
হ্যাঁ, হ্যাঁ, এই জায়গায় সরকারের কিন্তু যদি সত্যি, এটা তো জুলাই ঘোষণাপত্র তো আপনারাই লিখছেন, আপনারাই দিচ্ছেন জনগণের পক্ষ থেকে, এটা তো আপনাদেরই দায়িত্ব যে এটাকে সহজ করে লোকের কাছে বলা।
ভাই
লোকে তো ওইখানে গিয়ে 10 মিনিট ধরে সেটা করবে না। আপনি প্রচার প্রচারণা চালাচ্ছেন না কিছু।
সুমন ভাই, না, আমরা আসলে একটা বিশাল সুযোগ হারাইছি। আপনি যে বলছিলেন শিক্ষাক্ষেত্রে সংস্কার বা অন্যান্য সংস্কার, গতকাল আমরা যেটা দেখলাম যে ১৩টা রাজনৈতিক দলের সঙ্গে সংলাপে অংশ নিয়েছে নির্বাচন কমিশন, bnp, Jamaat Islami, NCP, Gonosamhati Andolon, Nagorik Oikya, Nagorik Odhikar Parishad, Bangladesh Jatiya Party, Jatiyatabadi Ganotantrik Andolon, Bangladesh Republic Party, Basad Samajtantrik Dal, Bangladesh Labour Party, Minority Janata Party, এত পার্টি যে আছে তাও জানি না। ৫৫টা নিবন্ধিত দলের মধ্যে ৪ দিনে ৪৮টি দলের সঙ্গে নির্বাচন কমিশন বৈঠক করেছে এবং সে বৈঠকের ফলাফল আসলে মানে কি বলবো, ধরেন আজকে নভেম্বরের ২০ তারিখ, তফসিল ঘোষণা করার কথা হচ্ছে ডিসেম্বরের ৫ থেকে ৭-এর মধ্যে, আর নির্বাচন হওয়ার কথা হচ্ছে ফেব্রুয়ারির ৫ তারিখে। তো আজকে থেকে যদি আপনি হিসাব করেন, নভেম্বর ২০ থেকে ডিসেম্বর ২০, ৩০ দিন ধরেন, ডিসেম্বর ২০ থেকে জানুয়ারি ২০, ৩০ দিন, ৬০ দিন, ওইদিকে ধরেন আপনি আরো ১৫ দিন, তো ৭৫ দিন ধরেন আমরা ধরে নিলাম, মানে ৭৫-৭৬ দিন ধরেন আজকে থেকে, আজকের দিন থেকে। তো ৭৬ দিন আগে এসে ধরেন যে আলোচনাটা হওয়া দরকার, তারা এখনো কর্মপরিকল্পনা চাচ্ছে, গণভোট ও আচরণবিধি প্রতিপালনের সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠছে, মাঠ প্রশাসনের রদবদল ও নির্বাচনী কর্মকর্তা নিয়োগ নিয়ে নানা বিতর্ক চলছে। আমি যদি
আসি, আপনি যে বডি ভুলে যাবো হয়তো, বডি ক্যাম, হ্যাঁ এটা আগে থেকেই সিদ্ধান্ত ছিল, সেই জায়গায় ইলেকশন কমিশনের সেই ডিমান্ডটা করছিল। তাই বডি ক্যাম বা অন্যান্য জিনিসগুলো এগুলো হচ্ছে আনুষঙ্গিক। হাজার বডি ক্যাম থাকুক, হাজার অনলাইন থাকুক, আপনি কিন্তু জিনিসটা ঠেকাইতে পারবেন না যতক্ষণ পর্যন্ত।
আমি একটা বিষয় অ্যাড করে দিই দর্শক, সুমন, মেজর সুমন প্রায় ৬০টি নির্বাচন কন্ট্রাক্ট করেছেন বাংলাদেশে। তো নির্বাচন নিয়ে তার যে ব্যক্তিগত অভিজ্ঞতা, ধরেন এই যে বডি ক্যামের কথা বলছি আমরা, ড্রোনের কথা বলছি আমরা, কি করবেন আপনি বডি ক্যাম দিয়ে রেকর্ড করে কি করবেন? ওই বডি ক্যামের ফুটেজ দেখে যে সিদ্ধান্ত, ওই সিদ্ধান্ত হইতে হইতে সংসদের মেয়াদ শেষ হয়ে যাবে। এরকম বহু ঘটনা বাংলাদেশে আছে। তো মূল জায়গাটা কি, মূল চ্যালেঞ্জটা কি, কেন আমরা এটাকে গোজামিলে নির্বাচনের দিকে যাচ্ছে বলে মনে করছি?
জি
আপনার একটা বিশ্লেষণ সব মিলায় যদি একটু বলেন, এদের দাবি এবং সবকিছু মিলিয়ে।
জি জি জি। তো যেটা বলছিলাম যে আনুষঙ্গিক জিনিস সেগুলো থাকবে অবশ্যই, এগুলো হলে ভালো হয়, বাট আসল যে জিনিস কোনটা, আসল জিনিসটা হচ্ছে নির্বাচনের যারা স্টেক হোল্ডার্স, এক হচ্ছে রাজনৈতিক দলগুলো, 2 নাম্বার সরকার, 3 নাম্বার হচ্ছে ইলেকশন কমিশন, 4 নাম্বার যেটাকে আমরা সবসময় ইগনোর করি সেটা হচ্ছে জনগণ। সেই জায়গায় কি আমরা এক জায়গায় আসতে পারি? আমার একটা রিকোয়েস্ট কিন্তু এটা বলবার আগে যে পিনাকিদা, ইলিয়াস, আপনি, আমার মনে হয় আপনাদের এডিটোরিয়াল পলিসিতে নেক্সট 3 মাসের জন্য একটু চেঞ্জ আনা দরকার। হাসিনা ওকে, আওয়ামী লীগ ওকে, মানে তার এখন পচা শামুক, হ্যাঁ পা কাটবার ভয় আছে, একটু সাবধান থাকবো। বাট আমাদের এই যে ভবিষ্যৎ বাংলাদেশ আমরা যে গড়তে চাচ্ছি, সেই ক্ষেত্রে আমাদের কোন কোন জিনিসগুলোর ব্যাপারে মতৈক্য দরকার। ঐকমত্য কমিশন তো ফেল করে গেছে, টাকা খাওয়া ছাড়া আর কোনো কিছুই তারা করতে পারে নাই। এখন দেখেন, রাজনৈতিক দলগুলো যখন একটা ঐকমত্যের জায়গায় আসবে যে না ঠিক আছে, একটাই জুলাই সনদের আগেই যে জিনিসটা অ্যাকচুয়ালি ডিক্লারেশনটা আসা উচিত ছিল, declaration of rights and freedom, যেটা অ্যাকচুয়ালি অনেক সভ্য দেশ তাদের স্বাধীনতার পরে প্রথমেই করছে, এক পাতার 2 লাইনের জিনিস। সেটা হচ্ছে এই পরিস্থিতিতে ফ্যাসিজম পরবর্তী বাংলাদেশে ন্যায় বিচার, অর্থনৈতিক পুনরুদ্ধার এবং গণতন্ত্রের স্বার্থে আমরা সমস্ত রাজনৈতিক দল আগামী একটা বা দুইটা নির্বাচন যেভাবে তারা মনে করে যে কোনো হানাহানি বা নির্বাচন কেন্দ্রিক কোনো মারামারি বিশৃঙ্খলা হবে না, সেটার প্রমিস করছি। যখন এই ঐক্যমত্যে আসে জিনিসটা, আপনারা বললেন পলিটিক্যাল পার্টি তো তাদের কথা রাখে না, নো, তাদেরকে এটা দেশের জনগণের কাছে নিজেদেরকে যে না নিজেরা তার মানে আন্তরিক সেটা প্রমাণের জন্য এই একটা ডিক্লারেশনে সাইন করা জরুরি। এখনো সময় আছে, ভালো হয়েছে ঐকমত্য কমিশন চলে গেছে, পালাই গেছে, কোথায় গেছে আমি জানি না, বাট এখন আমরা যারা আছি রাজনৈতিক বৃহৎ রাজনৈতিক দলগুলোকে সেটা নিতে হবে। 2 নাম্বার, আপনারা এবং আমরা জনগণ, আমরা রাজনৈতিক দলগুলোর কাছে যখন বলবো যে ঠিক আছে তোমরা 5টা ব্যাপার তোমাদের নির্বাচনী যেটা আমরা বলি ম্যানিফেস্টো, ঘোষণা, যেটা অঙ্গীকার, সেই জায়গায় অন্তর্ভুক্ত করবা কি করবা না সেই চ্যালেঞ্জ তাদের করতে পারি। যদি তোমরা অন্তর্ভুক্ত করো তোমরা ভোটের কনসিডারেশন আসবে, যদি না করো তোমরা ভোটের কনসিডারেশন বাদ। 1 নাম্বার, যে গুম খুন এবং জুলাই অভ্যুত্থান যা আছে সেগুলা সেই সময় যে হত্যা সেগুলার বিচারটাকে সম্পূর্ণ করবার অঙ্গীকার, যে সেগুলো আমরা সম্পূর্ণ করব। 2 নম্বর হচ্ছে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি বাজদের বিচার আমরা কমপ্লিট করব, তাদেরকে আমরা কেউ সাথে রাখবো না, নির্বাচনে তাদের থেকে কোনো অনুদান টাকা কোনো কিছু নিব না, এবং আমরা ক্ষমতা আসলে তাদের সঠিক বিচার করব। 3 নম্বর হচ্ছে আমাদের যেই যেটাকে আমরা বলি সংস্কার, একটা বিচার বিভাগ, প্রশাসন। এখানে কনক ভাই, যে জিনিসটা আমি আমাদের হতাশ করার জন্য বলতেছি না, বাট ফ্যাক্ট হচ্ছে কি, আপনি যেটা বলেন গুম কমিশনের মেয়াদ 2 দিনের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, এক নম্বর। বিডিআর কমিশন তাদের যে রিপোর্ট দিবেন সেক্ষেত্রে কি দিবেন, আমার বিভিন্ন চাপের মধ্যে থেকে আমার যথেষ্ট সন্দেহ আছে। ধরেন গুম কমিশনে যে 252টা স্টাবলিশ, যেই জিনিসগুলা প্রমাণিত হয়েছে যে এই 252টা কেস নিয়ে তারা আগাইতে পারে, তার মধ্যে কিন্তু 3টা নিয়ে আইসিটি কাজ করেছে এবং রায় হয়েছে। বাকিগুলোর ভবিষ্যৎ কি বলুন তো ভাই?
কোনো ভবিষ্যৎ নাই।
মানে এটা কি আমি জেনারেল আজমি বা আমি কর্নেল এখানে আছি, কর্নেল হাসিনুর আছি, সেই প্রায়োরিটিতে জিনিসগুলো করা হচ্ছে, বা পলিটিক্যাল বা পার্টি বেসিসে জিনিসগুলো করা হচ্ছে? বাকি যে 249টা কেস আছে যেগুলো প্রমাণিত প্রাথমিক তদন্তে, যেটার এগেনস্টে সাক্ষী হিসাবে, তারা কি মানুষ না? তারা কি মানুষ হিসেবে শাহাদাত বরণ করে নাই? তাদের বিচারটা কে করবে? আজকে এই গুম কমিশন যখন তাদের কার্যক্রম বন্ধ হয়ে যাবে, তারা নিজের বাড়িতে চলে যাবেন। তারা বলতে পারেন যে না, সরকার আমাদের মেয়াদ বাড়ায় নাই। সরকার মেয়াদ বাড়ায় কেন বাড়ায় নাই সেটা সরকারের কাছে জিজ্ঞাসা করেন। আমি আজকে সরকার এবং গুম কমিশন দুজনের কাছে বলছি, সরকার আপনি কেন বাড়াবেন না বা কেন নিশ্চিত করবেন না যে এই 252টার ব্যাপারে সুরাহা হোক? আর গুম কমিশন, আপনারা যদি চলেই যান, আপনারা কি নিশ্চিত করছেন যে সেগুলোর কাগজপত্র আপনারা আইসিটির কাছে হ্যান্ড ওভার করে যাচ্ছেন? এবং আইসিটি যতদিন থাকে, এটা তো চলমান প্রক্রিয়া হবে ইনশাল্লাহ। আমি যতটুকু আপনাকে এতটুকু আশ্বস্ত করতে চাই, আইসিটি বা আইসিটি নামে থাকুক কি না থাকুক, এটা ইনশাল্লাহ একটা চলমান প্রক্রিয়া হবে। যেগুলো আছে সেগুলো তারা শেষ করবেই, এটা ভালো জিনিস। বাট গুম কমিশন কি সেগুলো হ্যান্ড ওভার করছে? বিডিআর কমিশন কি তাদের কাগজগুলো যথাযথ কর্তৃপক্ষের কাছে হ্যান্ড ওভার করে দিবে? We don't have time. এই অবস্থায় আপনি যদি মনে করেন যে না, আপনি একটা ইলেকশন দিবেন, সেই ইলেকশনটা একটা ভোট, এক গণভোট এবং জাতীয় নির্বাচন হয়ে গেল, সেখানে দায়িত্ব শেষ। দেন কোন প্রত্যাশায় আমরা আপনাদেরকে সরকারে বসাচ্ছিলাম? ড্রাইভিং সিটে আপনাদেরকে ড্রাইভার হিসেবে বসাচ্ছিলাম কেন? আপনারা আমাদেরকে গন্তব্য নিয়ে যাবেন।